হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের ভালো ভালো কিছু ঢোল দেখাবো। আজকে অনেকগুলা ঢোলের চার আনছি আমার দোকানে, এতদিন কারখানায় তৈরি হলো, আমার কারখানা আছে। এই ঢোলটা দেখাইতেছি, এই ঢোলটা আপনার যাবে তেজগাঁও, ঢাকা তেজগাঁও। অনেক ভালো মানের ঢোল। আপনি ঢোলের চাকটা দেখেন কি সুন্দর, মানে পুরা ফিটিং চাক। বায়তলা চাকটা দেখেন অনেক ভালো মানের, খাসি চামড়া দেওয়া আর কি। আর ঢোলের ব্যাটটা দেখেন আর কি, ঢোলের লম্বাটা আছে একুশ, ব্যাট আছে চুয়ান্ন। এত ভালো ভালো ঢোল আমরা দেই, তারপরেও কিছু কিছু লোকের কাছে ভালো লাগে না, আমার এই দুঃখে ভালো লাগে না। আজকে একটা একজনে ফোন দিয়েছিল আপনার ভৈরব থেকে, এই দেখেন এরকম ভালো একটি কাঠ তাকে দেখাইলাম, কিন্তু তার পছন্দ হইলো না। কিন্তু তেজগাঁও থেকে ফোন দিয়েছিল অনেকদিন আগেই, ঢোলের বায়না মানে ঢোলে বানাইতেছে। আমি যা চাইছি তাইতে হে রাজি। উনি বলছে আপনার মতামত একটি ভালো মানে একটি ঢোল দিবেন আমাকে, কারণ আমি যদি বলি তাহলে আমি ঠকবো। আপনার যে কারিগর, আপনি যেটা দেবেন আমি সেটাই দিব। আসলে লোকটা ভালো, তেজগাঁও থেকে, কিন্তু ওনার নামটা আমার সঠিক জানা নাই। নামটা ভিডিওতে যেমন সাইনি কমপ্লিট হবে তা তখন নাম দিয়ে ভিডিওটা বানাবো। আসলে উনি লোকটা অনেক ভালো মানের, ঢোলটা অর্ডার করেছে ঢাকা তেজগাঁও থেকে। কাঠটা অনেক ভালো মানের কাঠ পাইল উনি, দেখেন অনেক ভালো মানের একটি কাঠ পাইলো, চুয়ান্ন ইঞ্চি বের। কাঠটা দেখেন পুরা ফিনিশিং কাঠ, কোন মানে মাইন না, অ্যাকচুয়াল পরিমাণ বানানো। আর কিছু বাল পাকনা লোক আছে, খারাপ কথা বাইর করে দিলাম, কিছু মনে করেন, অনেক বাল পাকনা লোক আছে, তারা নিজের অনেক কিছু মনে করে। আরো দেখাইতেছি কাঠ, একদম প্রিমিয়াম কাঠ আর কি। দেখেন আরেকটি ভালো মানের, ওইটার থেকে এক সাইজ ছোট, তিপ্পান্ন বেড়া, লম্বা একুশ, ডাইন আছে সাড়ে নয়, বায়া পনেরো দশ। এটাও একদম ভালো মানের প্রিমিয়াম কাঠ। আম কাঠের কিন্তু মানে হলুদ দিয়ে এরকম হলুদ হয়েছে, অনেক ভালো মানের কাঠটাও দেখেন, এটাও খারাপ না, এটাও ভালো মানের ঢোল কিন্তু। এই যে আরেকটা ঢোল দেখাই, একদম নতুন কারখানায় যে কালকে আমার দোকানে আনছি, এটাও ভালো মানের, তিপ্পান্ন বেড়া। কাঠে কিন্তু কিচ্ছুই খাওয়া নেই, কিচ্ছুই খাওয়া নেই, একদম নতুন ভিজা কাঠ, তাও দেখেন তাও একদম কিরকম সংসং করতেছে। তাহলে ভালো মানের কাঠ। আমি অনেক ভালো মানের মানে ভালো মানের ঢোল দিই কাস্টমারকে, খারাপ মাল দিই না, কারণ ব্যবসা একদিনের জন্য না, অনেক দিনের জন্য ব্যবসা।
আজকে এই আপনারা ভালোবাসা দেন দিকে এতটুকু আমি এগিয়ে আসছি, নাহলে আসতে পারতাম না। এই দেখেন আরও ঢোল আছে। এই যে কালো কালারটি দেখতেছেন, এটা একটু কম দামা কাঠ। কম দামা যারা ঢোল না চান, আমার কাছে কম দামা ঢোল আছে। আবার যে ভাইবেন না যে কালো কালার বলতে যে একবারে কত খারাপ কাঠ, কিন্তু তাও না, অনেক লোকের পছন্দ কিন্তু কালো কালার। কালোর মধ্যে ভালো মন্দ আছে। এটা একটু নর্মাল কোয়ালিটির কাঠ, আপনাদের আমি দেখাই দিলাম। আর ভালো মানের কাঠও আছে, যাদের ভালো মানের কাঠ, এই যেরকম কাঠ আমি কালো কালার করে দিই। যারা বলে দাদা কাঠটা কালো কালার করে করে দিতে হবে, তাদের এরকম কাঠ না কালো করে দিই। আর এটা কিন্তু কাঠে একটু নর্মাল কোয়ালিটি, আগে বলে দিলাম। এই যে ভালো মানের ঢোল একটা দেখেন, অনেকেই ভাববে এত দাগ কেন, এত দাগ কেন, কিন্তু এই এই ডোলটাই বেশি বাজবে। এই টোকা দেশে নাই, এই দেখেন, দেখছেন কীরকম টোন। এটা হলো আপনার গুড়ের কাঠ। গুড়ের যে কাঠটা থাকে সেই গুড়ের কাঠ অনেক ভালো মানের। এটা ডোলটা চাইলে মানে টোনটা যা আসবে অনেক সুন্দর একটি টোন আসবে। এছাড়া আমাদের কাছে আরো ভালো মানের ঢোল আছে। এই দেখেন, এই যে একটা, এই যে আরেকটা দেখতেছেন চুয়ান্ন বের, নিচে আরও আছে। ভালো মানের ঢোল নিতে চাইলে অবশ্যই অর্ডার করবেন। কানাই মিউজিক্যাল সেন্টার আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনাদের ভালো ঢোলটাই দেওয়ার চেষ্টা করব। আমি ছোট হইতে পারি কিন্তু আপনাদের ভালো মালটাই দিব, এইটুকু বিশ্বাস আপনারা করবেন। আর যদি কারে করার সাথে যদি বেশি করেন তাহলে আসলে ভালো মালটা মিলবে না। এত ভালো ভালো মাল আজকে দেখালাম, দেখেন এই একটা ঢোল কাটে গুনানে মায়ের আছে বলেন আপনারাই। এত ভালো একটা ঢোল দেখালাম কিন্তু আর পছন্দ হলো না, যে কয় দাদা আর একটু ভালো মাল আছে। তাহলে বুঝেন তাহলে কি পরিমাণ বাল পাকনা লোক। কাঠটা কিছু খাওয়া না, একদম কাঁচা কাঠ, দাও দেখেন কিরকম টোকা মারলে সং সং করতেছে। তাহলে এটা যদি মাল মেডিসিন খাওয়াই তাহলে কীরকম হবে আপনারাই বুঝেন। আপনারা যত উস্তাদ, আমার ভিডিওগুলো অনেক মানুষ দেখে, অনেক সিনিয়র আছে, জুনিয়র আছে, অনেক লোক আমার ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যা যে আমার সাথে আজকে এরকম করছে তার নামটা বললাম না, হ্যাঁ ঠিকানা হইলো ভৈরব, নামটা বললাম না আসলেই। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে ভাই, ছোটো ভাই হিসাবে কে ছোট্ট ভাইয়ের কেরি হিসাবে মাফ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন এটাই আশা করি।